হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, সকলেই জেন্ডার ব্যবহার করি। হ্যাঁ বন্ধুরা, এখন সকলের মোবাইলে জেন্ডার। আপনি ভিডিও শেয়ার করবেন জেন্ডার, আপনি এমপি থ্রি শেয়ার করবেন জেন্ডার, আপনি কোনো সিনেমা আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন জেন্ডার। জেন্ডার ছাড়া চলাই যায় না। আপনি তো জেন্ডার ইউজ করেন, আপনি কি জানেন জেন্ডারের কিছু গোপন সেটিং? হ্যাঁ বন্ধুরা, যেগুলো আপনার জানা নেই। জেন্ডারের এমন কিছু গোপন সেটিং আছে যেগুলো আপনার জানা খুবই প্রয়োজন। আপনি যদি জেন্ডারের গোপন সেটিংগুলো জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে জেন্ডারটা আপনি ওপেন করবেন। তারপর যে আইকনটি দেখতে পাচ্ছেন গোল হয়ে আছে লগ ইন আইকন, এর উপরে ক্লিক করবেন। তারপর আপনি জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনি আপনার জেন্ডারে যে থিম আছে গ্রিন কালার, আপনি এখান থেকে থিম চেঞ্জ করতে পারবেন। আপনি ব্লু করতে পারবেন, ইয়েলো করতে পারবেন, আপনি যে কোনো থিম সেট করতে পারবেন। তারপর বন্ধুরা, আপনারা যখন কোনো ফাইল শেয়ার করেন আপনাদের বন্ধুদের সাথে, যেমন আপনি কোনো ফাইল আপনার বন্ধুর কাছ থেকে নিচ্ছেন, তো আপনার ফোন মেমোরি ফুল হয়ে গেছে, সেই জন্য ফাইলটি আপনার মেমোরিতে মানে ফোন মেমোরিতে আসছে না। তো এখন আপনি কিভাবে আপনার ফাইলটা মানে আপনি যে জেন্ডার মাধ্যমে যে ফাইলটি নিচ্ছেন ওই ফাইলটিকে ডাইরেক্ট মেমোরি কার্ডে মানে এসডি কার্ডে ট্রান্সফার করবেন, সেই জন্য আপনাকে ডাউনলোড লোকেশানে ক্লিক করতে হবে। তারপরে আপনি জাস্ট এইচডি কার্ড যে লেখাটি আছে দেখতে পাচ্ছেন, এইচডি কার্ডে ক্লিক করে দেবেন। তারপরে আপনার পারমিশন চাইবে, আপনি জাস্ট সিলেক্ট ফোল্ডার পারমিশন করে দেবেন। তো জাস্ট সিলেক্ট এইচডি কার্ড করে দেবেন। এইচডি কার্ড করে দেওয়ার পর আপনি জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনি যখন জেন্ডার দিয়ে কোনো ফাইল নেবেন, মানে আপনি আপনার বন্ধুর কাছ থেকে কোনো ফাইল যখন জেন্ডার দিয়ে ট্রান্সফার করবেন, তো আপনার ফাইলটি ডাইরেক্ট মেমোরি কার্ডে ট্রান্সফার হবে। আপনি আপনার জেন্ডার দিয়ে প্রচুর ফাইল বন্ধুদের সাথে শেয়ার করেছেন, তো আপনি চাচ্ছেন আপনার হিস্ট্রি মানে ট্রান্সফার হিস্ট্রি ক্লিন করতে, তো সেই জন্য আপনি জাস্ট ক্লিয়ার ট্রান্সফার হিস্ট্রির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সমস্ত হিস্ট্রি ক্লিন হয়ে যাবে। বন্ধুরা, সব থেকে মজার বিষয় হলো আপনি যখন কোনো ফাইল শেয়ার করবেন, আপনি জাস্ট আপনার মোবাইলটা ডান দিকে বা বাম দিকে একবার হেলিয়ে দেবেন, তো আপনার ফাইল শেয়ার হয়ে যাবে। কিভাবে করবেন সেই জন্য আপনাকে সেট ডিভাইস টু সেন্ড যে লেখাটি আছে এটাকে মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়ার পর আপনি যখন আপনার মোবাইলটা একবার হেলিয়ে দেবেন, তো আপনি যে ফাইলটা সিলেক্ট করে রাখবেন সেই ফাইলটা আপনি যে বন্ধুর সাথে শেয়ার করতে চাচ্ছেন সেই বন্ধুর কাছে ট্রান্সফার হয়ে যাবে। মানে আপনি যখন মোবাইলটাকে হেলাবেন তো আপনার ফাইলটা শেয়ার হয়ে যাবে। আপনি জেন্ডারের মাধ্যমে ডেটা শেয়ার করতে পারবেন। এখানে শেয়ার মোবাইল ডেটা আপনি যদি শেয়ার করতে চান জাস্ট মার্ক করে দেবেন, দিলে আপনার মোবাইলের ডেটা জেন্ডারের মাধ্যমে শেয়ার করতে পারবেন। আপনার মোবাইলে এমন কিছু হিডেন ফাইল আছে যেগুলো জেন্ডারে শো করছে না, আপনি ভাবছেন আমার ফাইলগুলো কোথায় গেল, অ্যাকচুয়ালি সেগুলো হিডেন ফাইল। তো আপনি যদি হিডেন ফাইল শো করতে চান তাহলে শো হিডেন ফাইল যে অপশানটা দেখতে পাচ্ছেন ওটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনার সমস্ত হিডেন ফাইল শো করবে। তো বন্ধুরা, এই ছিল জেন্ডারের কিছু গোপন secret setting যেগুলো আপনারা দেখতে পারলেন, জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, android jagat চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। android jagat চ্যানেলকে আরও এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন, সাহায্য করুন। আপনাদের জন্য অসংখ্য সুন্দর সুন্দর tips, ট্রিক্স এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.